আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভর্তা। বারো রকমের ভর্তা নিজে হাতে বানালাম আজকে, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। আর জিহ্বাতে অবশ্যই পানি আসবে যারা ভর্তা পছন্দ করে অনেক। এটা হচ্ছে ইলিশ মাছের ভর্তা, এটা হচ্ছে শুটকি ভর্তা, এটা হচ্ছে মাছের ডিমের ভর্তা, এটা হচ্ছে রসুনের ভর্তা, এটা হচ্ছে শুকনো মরিচ ভর্তা, এটা হচ্ছে কালো জিরে ভর্তা, এটা হচ্ছে হাতে মাখা বেগুন ভর্তা, টমেটো ভর্তা হাতে মাখা, সিম আলুর ভর্তা, এটা হাতে মেখে বানিয়েছি। এটা হচ্ছে ধনে পাতা ভর্তা, এটা হচ্ছে চিংড়ি মাছের ভর্তা, এটা হচ্ছে এটা হচ্ছে বাগারের শুটকি ভর্তা, আর এটা হচ্ছে পোলাও, সাদা পোলাও। আজকে পোলাও দিয়ে ভর্তা খাবো। আর সাথে আছে চিকেন রেজালা। তো বন্ধুরা, যারা যারা ভর্তা খেতে পছন্দ করো সবাই চলে আসো। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, আর কমেন্টসে অবশ্যই জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।